Happy Holi, happy Holi.
Photo তুলতে পারিনি, ভিডিও তো। market এসছি আমরা, market এসছি আমরা, দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম, আমার vlog With Mou, আমার ব্লগটার নাম। তো তোমরা সবাই ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকো, দেখবে তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, প্লিজ। একটুখানি ধৈর্য ধরে খালি পাঁচ মিনিট ভিডিওটা দেখবেন, আর ভিডিও শেষে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট সেকশনে বাতিয়ে বলে দিবেন আর কি, যে ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে কি না। তো দেখো আমরা এখন হোলির কেনাকাটা করতে এসেছি, তো কিছুটা শাকসবজিও নিয়ে নিচ্ছি। আমরা এখন market এ আছি, তো দেখো তাই শাকসবজি নিচ্ছি এখন, আর হোলির জিনিসপত্রও নিব আর কি, কালার নিব, পিচকারি নিব। তো এখন নেওয়া হচ্ছে পালং শাক। দেখো পালং শাকের মোটাগুলো দশ টাকা করে বলছে, তো একটাই দশ টাকা। তো ও খুঁজছে মোটা মোটা, মানে কোনটা বেশি মোটা। তো আমি আবার ওখান থেকে দেখছি, ভিডিও করতে করতে একটা লক্ষ্য করেছি, একটা মোটা পেয়েছি। আর বাজারে এত ভিড় বন্ধুরা, কি বলবো, একদম মেলার মতন ভিড় লেগে যায়, মানে খুব ভিড় লেগে যায়। মানে ওটা বাজার বলে না, মানে ধরে নাও আর কি আমাদের ওদিকে ওটা মেলা আর কি, এমন লোকের ভিড় বাজারে, মানে খুব ভিড় হয়ে যায়। তো দেখো সবজির সবজি নেওয়া হয়ে গেল, এবার নিব আমরা কালার। তো চলো এখন কালারের দোকান যাওয়া যাক।
কেন ওটা কালার নিলা?
আরে এরকম টাইপের গুলো নিতে চাইছি, পিস্তল টাইপের গুলো।
কত করে? তিরিশ টাকা করে।
ये अच्छा है जी।
अच्छा ही है भैया।
कहाँ से निकलेगा? यहाँ से डालना पड़ेगा।
हाँ।
और यहाँ से निकलेगा।
हाँ, उसको खराब है, उसे मत लो आप, खराब है।
ওগুলো কত করে? ওগুলো
ये देख लो।
आ, वो लंबा वाला कितना का आता है? लंबा
সেভেন্টি সেভেন্টি। এগুলোই নাও কম দামের।
দেখলেই একদম মেলাবাড়ির মতো হইচই হইচই, এ বাজারে এরকমই হয় এখানে। আমি প্রথমবার এখানে দেখলাম, এখানে আসার পর, কোয়ার্টারে আসার পর আমরা যখন প্রথম প্রথম সবজি নিতে গেছিলাম তখন দেখি এত ভিড় হয় আর এত লোকজন আর কাইমাই এত। আর দেখো আমাদের কালার ওখানে দাম দর করলাম, ওখানে হলো না, তো সামনে একটু গেলাম, সামনে মানে ওই দোকানটার সামনেই আর কি। তো ওখানে আবির আর পিচকারি এখন দেখছে, পিচকারিগুলো নেবে। আর এই এই যে প্যাকেটের যে আবিরগুলো আছে সেগুলো আবির আমরা নিয়েছি। তো এগুলো আবির আর কি ভালো। আর যেগুলো আর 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 বস্তাতে করে অন্য আবির দেখাচ্ছে, তো ওগুলো আবির ভালো পছন্দ হয় না, কারণ ওগুলো একদম মানে কীরকম এই কালারটা যেন ভালোই না।
তো সবাই হোলির কেনাকাটা করতে এসছে, দেখো অনেক ভিড়। তো ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো বন্ধুরা, দেখো তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর তোমরা কমেন্ট করে বলে দিবে যে কোন ধরনের ভিডিও দেখতে চাও।
देखो अभी भारी है, देखो तो अभी भारी है, अभी सही है ना? अभी सही है ना आपका? अभी ठीक है? हाँ अभी ठीक है, ঠিক है। ষাট টাকা হয়ে গেল নাকি?
কত করে এটা? কত এটা?
হ্যাঁ এটা চল্লিশ টাকা বড়, এটা এটা বিশ টাকা।
কত? আর ওটা এখানে রং নিয়ে নাও, আবির নিয়ে নাও। মেলা লাগিয়েছে, মেলা না, মেলা লাগিয়েছে বাপরে।
चलो भाई साहब दो लिया।
लेके आया कलर बेड में क्यों कलर रखी? उठाओ। वाटर वाला बोले दो दो चाहिए, दस टाका करे ना। वाटर वाला बैलून बोले चाहिए। और देखो एक उसका डेयरी मिल्क हम लोग खा लेंगे उसको।
अभी तो रूम में थी, इनके साथ है तो अभी भी उधर ही हूँ। आपके साथ आए तो तुरंत इधर तक आएगा ना।
हाँ वो लोग उधर
তো আমরা এখন বিকালবেলা ওয়াকিং করতে চলে এসেছি সন্ধ্যার সময়, এখানে ভেড়ার ঘর জ্বালানো হবে তার জন্য।
কতগুলো
क्या लोग क्या पे लिए अभी ये टंगा हुआ है, तो ये लोग तो ये, ये लोग तो कब तैयार हो गए हैं, फिर भी इनका नहीं हो रहा।
ये पहन के आना क्या चाहिए रात में इतना लाइटिंग भी नहीं है, चलेगा।
और हम्म,
কি হচ্ছে এখানে?
তো আমরা হাঁটতে বেরিয়েছি আর গল্প করছি ওখানে কি হচ্ছে। তো ওখানে অনেক খড়ি জড়ো করে রেখে দিয়েছে, আর হলো ওখানে পূজা করে আগুন জ্বালাবে, তো তার জন্য আমরা।
इतना इतना सारा चेयर लेके आया, पूरा चेयर भरेगा क्या?
सब लोग आएंगे।
हाँ मैं तो जितना बार आती हूँ चेयर में बैठने के लिए मौका ही नहीं मिलता है।
नहीं ये तो नहीं होगा ना, ये तो कम पड़ जाएगी फिर।
कोई कोई पूजा करने के लिए आ रहा है।
তো দেখো আমাদের ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ও ওই দিকেই হবে, ওইদিকে অ্যারেঞ্জমেন্ট চলছে, ওদিকে ভেড়ার ঘর পোড়ানো।
হয়ে গেল।
Happy Holi,
কিরকম কালারগুলো নষ্ট করছে, একদম পারে না।
happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi,
দাঁড়াও, এবার আমি তোমাকে দিব না, থামো। গোটা মুখটা চিঠি।
happy Holi.
কীরকম লাগাই দিচ্ছি।
दिखाओ मम्मी।
Happy Holi.
তো তোমরা তো দেখতেই পেলে আমাকে কীরকম করে রং লাগিয়ে দিচ্ছে। ও ডিউটি যাবে বলে তাড়াতাড়ি করে পূজা করে বলছে আসো একটু হোলি খেলে নেই, তার জন্য ও খালি গায়ে দেখো হোলি খেলছি।
मम्मी शायद मुंह में लगा दिया।
আর কি আমাকে রং লাগিয়ে দিল পুরো মুখে টুকে।
খালি গায়ে দেখো হ্যাপি হোলি।
আমি বলছি একটুখানি লাগিয়ে দাও, ও পুরো লাগিয়ে দিল।
দেখাও এদিকে মুখটা করে,
এবার আমি বলছি তোমাকেও লাগিয়ে দেবো, বলছে আমাকে হালকা করে একটু লাগিয়ে দাও, কারণ ও ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে।
মুখটা করে তুমি বসো না, বসো।
मैं आप लगाओगे तो लगा दो, नहीं मेरे को मुंह धोना है दो तीन दिन।
তো নটার সময় ও স্নান করে ডিউটি যাবে। তো বলছে মেয়েদেরকেও বলছে তোমরাও একটু করে লাগিয়ে দাও আমাকে, কারণ আমি ডিউটি যাবো, আসবো একটা সময়, তাই লাগিয়ে দিলাম আমাদের।
হ্যাপি হোলি দেখো পুরো প্লেট को একদম খারাপ করে হোলি খেললাম সবাই। তো আমার মোবাইলে জায়গা ছিল না বলে হোলির ফটো তুলতে পারিনি, ভিডিও। তো দেখো সবাই খেলছে।
তো দেখো আমাদের হোলি খেলা হয়ে গেল, ও ডিউটি থেকে আসলো, তারপর আবার একটু হোলি খেললাম। তো হোলি খেলার পর দেখো আমাদের চারজনে একটু পিকচার দিয়ে দিলাম। তো এখানে দেখো মেন, তো এবার হচ্ছে মেন টপিক। মেন টপিক হলো কি, দেখো আমি ফার্স্ট দেখলাম হরিয়ানার লোক কীরকম করে হোলি খেলে, একদম জল দিয়ে ওড়না ভিজিয়ে ওড়নাটা দড়ির মতন মানে পাকা নিয়ে আর কি একদম পেঁচিয়ে পেঁচিয়ে জলের মধ্যে ভিজে তারপর জেন্টসগুলোকে মারে আর কি, ছেলেগুলোকে। দেখো কীরকম করে মারার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো দেখতে পেলে কমেন্ট করে জানিয়ে দিবা। তো দেখো এরকম করে খেলছে ওরা, পুরো জল দিয়ে দেখো জল ঢেলে দিচ্ছে, মানে এরা এরকম হোলি খেলা আমি ফার্স্ট টাইম দেখলাম। তোমরাও যদি তোমরা দেখবা, দেখে কমেন্ট করে জানিয়ে দিবা যে কীরকম লাগছে তোমাদেরকে। আমাদের ওদিকে তো আলাদা হোলি খেলে, আর এদিকে দেখো এই ধরনের হোলি খেলা। তো দেখো সবাই এখানে ওড়না ভিজিয়ে দেখো কীরকম, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে। তো আমার অবস্থা দেখো বন্ধুরা, আমি কি ভূত হয়ে গেছি। তো তোমরা কমেন্ট করে বলে দিবা যে আমাকে কেমন লাগছে, তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আর আমি ভিডিওটা করছি পাঁচতলা ছতলার উপর থেকে, তার জন্য এত ছোট ছোট দেখা যাচ্ছে। তোমরা আবার বলবে যে এত ছোট কেন? তো আমি করছি ছতলার উপর থেকে, কারণ নিচে গেলে আমি ভয়ে যাচ্ছি না, কারণ নিচে গেলে ওখানে জল দিয়ে ভিজিয়ে পুরো ওড়না দিয়ে মে মানে মারবে, মারলে পরে খুব লাগে, তার জন্য আমরা কেউ নিচে যাচ্ছি না। আমি আর আমার পাশের জন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এবার এবার চলে এসেছে পানির ট্যাঙ্কার, মানে জলের ট্যাঙ্কার। এবার জল দিয়ে দেখো পাইপ দিয়ে দিচ্ছে। আর আমরা ওখানে আমি কেন মিউট করে দিয়েছি জানো, বিল্ডিংয়ে অনেক গান বাজনা বাজছিলো তো হোলির দিন, তার জন্য একটু মিউট করে দিয়েছি, কারণ মিউট না করলে যদি কপিরাইট চলে আসে তার জন্য। দেখো সেই গাড়ি করে জল নিয়ে এসে এবার পাইপ দিয়ে সবাইকে ভিজিয়ে দিচ্ছে। আর আমরা ওখানে খুব হাসাহাসি করছিলাম যে গাড়ি নিয়ে এসছে এবার, এবার ঠিক হোলি খেলছে এবার। তো সবাই ওখানে পাইপ দিয়ে দেখো জল দিচ্ছে আর পাইপ দিয়ে ওখানে সবাই বাচ্চাগুলো ওখানে গিয়ে খুব মজা করে খেলছে। আর এখানে বড় লোকগুলো আর কি, বড় এখানকার ফ্যামিলি, ওরা ওড়না দিয়ে ছেলেগুলোকে মারছে আর কি, পিটিয়ে বেড়াচ্ছে এখানকার লোকগুলোকে। আর আমি ফার্স্ট টাইম দেখে তো খুব খুশি হয়েছি, ভালো লেগেছে। কিন্তু আমি খেলিনি, তোমরা কীরকম হোলি খেলেছো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা প্লিজ। আর আমি ফার্স্ট টাইম দেখলাম যে হরিয়ানাতে এরকম হোলি খেলে। তো তো যারা নতুন তারা আমার ভিডিওটাতে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কোন ধরনের ভিডিও দেখতে চাও। তো পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও সাবস্ক্রাইব করে, তাহলে যে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো চলো দেখা, এখন দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ব্লগে।
पानी
এখন টাটা, বাই বাই। দেখো আমি আর একটু হোলি খেলছি এবার।
ओ मेरा मोबाइल।